তিনটে দিন কঠোরভাবে মহিলারা আসবেন না। এবারে কিছু মহিলা ঢুকেছে, ওদের ঢুকানো হয়েছে, ওদের চক্রান্ত করে ঢুকানো হয়েছে ফুরফুরা শরীফের বদনাম করার জন্য, ঈশ্বর শরীফের বদনাম করার জন্য। এর থেকে আমি সবাইকে সাবধান করছি। তো চালের মধ্যে তো দু একটা কাঁকড় থাকবে, কিছু সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি আছে এরা, তবে এই বাংলার নয়, অন্য রাজ্য থেকে এসে এদের পর বেরিয়েছে, অন্য রাজ্য থেকে এসে এদের পর বেরিয়েছে। মসজিদ দেখলেই এদের কুটকুট করে, ওদের পাচা কুটকুট করে, মাদ্রাসা দেখলে এদের পাচা কুটকুট করে, মুসলমানদের দাঁড়ি দেখলে এদের পাচা কুটকুট করে, কথা বলেন না, টুপি দেখলে এদের পাচা কুটকুট করে। তো পাচা কুটকুট করে সেই কুটকুটি বন্ধ করার জন্য আমরা মুসলমান, আমাদের কাছে ওষুধ আছে।
ফাল্গুন মাসের একুশ বাইশ তেইশে যে ঐতিহাসিক ইসালে সওয়াব ফুরফুরা দরবার শরীফে আজকে শেষ দিন, সাধারণ মানুষের জন্য কি বার্তা রাখছেন, কি বলবেন?
সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ হযরতে পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে, জানাকে ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের বাইরের মানুষ দাদা হুজুর পীর রহমতুল্লাহ বলে চেনেন। সেই দাদা হুজুর কেবলার প্রতিষ্ঠিত একুশ বাইশ তেইশে ফাল্গুন একশো সাঁইত্রিশ বছরের ইসালের সব, যখন দাদা হুজুর কেবলা এই ইসাল সব প্রতিষ্ঠিত করেছিলেন সাড়ে সাতশো গ্রাম বাতাসা দিয়ে, আজকে ইসাল হিসাবে দু হাজার চব্বিশে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ, অগণিত মানুষ। এই ইসাল সবকে নিয়ে অনেকে তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ বলে, এটা পেট গরমের কথা। একদম যতটা কম বলে আমি আপাতত বলতে পারি, বিশ লাখের বিশটা কম হবে না। এই ইসালে সবাই মানুষ আসেন, কেন আসেন, কিসের জন্য আসেন, কি আছে এই ফুরফুরা শরীফে? এই ফুরফুরা শরীফে মানুষ আসেন, লক্ষ লক্ষ মানুষ আসেন। তাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে হচ্ছে এক নম্বর যে জামাতে নামাজ, লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে জামাতে নামাজটা পড়বে। মাগরিবের নামাজের পরে জেকের আজকার করানো হয়, তারপরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে বড় বড় আলেম ওলামারা বক্তব্য রাখেন। এবং এই ফুরফুরা শরীফে পীর মুজাদ্দেদ জামান দাদা হুজুর, পাঁচ হুজুর কেবলার মাজার আছে, কবর আছে, এবং ফুরফুরা শরীফে অগণিত আল্লাহর অলির মাজার আছে, গঞ্জে সোহাদা হুজুরদের মাজার আছে, সে মাজার জিয়ারত করেন। ফুরফুরা শরীফে বড় আশা নিয়ে আসেন, আশা নিয়ে আসেন দোয়া নেবার জন্য। তারা দোয়া নিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া চান, যে আশা নিয়ে এসেছে সে আশা যেন আল্লাহ পুরা করে দেন, এই নিয়ত নিয়ে আসে। এই ফুরফুরা শরীফে ইসাল একে ইসালে সব বলা হয়। এটা কোনো মেলা নয়, এটা কোনো মেলা নয়। এখানে মানুষ আসবে, দাদা হুজুর, পাঁচ হুজুর আল্লাহ ওলিদের মাজারে কবরস্থানের ধারে গিয়ে তারা জিয়ারত করবে, কালমা শরীফ পড়বে, দরুদ শরীফ পড়বে, কালাম শরীফ পড়বে, হাত তুলবে আল্লাহর কাছে। কোনো পীরের কাছে হাত তোলার নিষেধ, বাপ মার কাছে হাত তুলতে পারবেন না, নবীর কাছে হাত তোলা যাবে না, সাহাবাদের কাছে হাত তোলা যাবে না। আমরা বাপ মা, পীর মোর্শেদের, সাহাবাদের, নবীদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবো, এতে শরীয়তের কোনো বাধা নাই। ফুরফুরা শরীফ মানুষ আসে, ফুরফুরা শরীফ হচ্ছে এদের হৃদয়ের জায়গা, বাংলার মানুষের হৃদয়ের জায়গা। এই ফুরফুরা শরীফ গেলে মানুষ অনেক সমালোচনা করে, যত সমালোচনা হচ্ছে আল্লাহ ফুরফুরা শরীফের শান রৌনক আরও বাড়িয়ে দিচ্ছে। আমি আমার জীবনে বহুত ইসাল সাহেব দেখছি, আমি দেখছি যত দিন যাচ্ছে মানুষের সমাবেশটা তত বেশি হচ্ছে। এইবার আমাদের দাদা হুজুর গেলার আওলাদ, তাদের মহাব্বত থাকবে তাদের ওপরে। গাছ তোর নাম কি, ফলই আমার পরিচয়। আপনার সোশ্যাল মানে মিডিয়ার মাধ্যমে আমি আপনাদের মানে অনুরোধ করব, যারাই ফুরফুরা শরীফে এসেছেন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মাথায় টুপি দিয়ে ঘুরবেন, শরীয়ত অনুযায়ী জীবনযাপন করবেন। আর এই তিনটে দিন কঠোরভাবে মহিলারা আসবেন না। এবারে কিছু মহিলা ঢুকেছে, ওদের ঢুকানো হয়েছে, ওদের চক্রান্ত করে ঢুকানো হয়েছে ফুরফুরা শরীফের বদনাম করার জন্য, ঈশ্বর শরীফের বদনাম করার জন্য। এ থেকে আমি সবাইকে সাবধান করছি। আমি তোহা সিদ্দিকী, আমি দাদা হুজুর গেলার একটা নগণ্য খাদেম, লক্ষ লক্ষ মানুষের জন্য আমি চেষ্টা করছি খেদমত করার জন্য। আগেতে মানুষের উজুখানার অভাব থাকতো, বাথরুম অভাব থাকতো, সরকার তো করেছে। আমি আমার নিজের তরফ থেকে এখানে অন্তত দুই থেকে আড়াইশোটা বাথরুম করেছি, প্রায় পাঁচশো মতন উজুখানা করেছি, কোনো আপত্তি নেই। তারপরে মেহমানদারিদের মেহমানদারি করার জন্য আমি ব্যবস্থা, রান্নার খাওয়ার ব্যবস্থা করেছি। তো লক্ষ লক্ষ মানুষকে সেবা করতে গিয়ে একটু ভুল ত্রুটি হয়ে থাকে, যার জন্য আমি আগে থাকতেই আমার দাদা হুজুর কেবলার মেহমান, এ তিন দিন যারা এসছে এরা বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, ন হুজুর, ছোট হুজুর, আমার আমার দাদা হুজুর আওলাদের মেহমান নয়, সব দাদা হুজুরের মেহমান। দাদা হুজুর গেলে বলেছেন এই তিনটে দিন যারা হাজির দেবে তারা আমি আবু বাকার আমার মেহমান হবে। অতএব এই মেহমানদের খেদমত করছি, খেদমত করাতে কোনো ত্রুটি যদি হয়ে যায়, আমি আমি পীরজাদা তোহা সিদ্দিকী, আমি আগে থাকতেই আমার ভাইজানদের কাছে, আমার দাদা হুজুর ভক্তদের কাছে আমি মাপ চাইছি।
আমরা দেখেছি এই তিন দিন ইসালে সওয়াবে প্রথম দিনে আসার মুখে দাদা হুজুর ফুরফুরা আসার মুখে পুলিশের সম্মুখীন হয়েছে, পুলিশ বাধা দিয়েছে আসতে গিয়ে।
ব্যাপারটা হচ্ছে সব পুলিশই তো এক নয়। আজকে দুটো পুলিশের জন্য সব পুলিশকে খারাপ বলবেন এটা ঠিক নয়, দুটো পীরজাদার জন্য সব পীরজাদাকে খারাপ বলা ঠিক নয়। তবে এবারে মানুষকে একটু হ্যারেস্ট করেছে, কারণ ভোট ঘোষণাই হয়নি, ভোট ঘোষণা হয়নি, গাড়ি দাঁড় করে এরা কত বড় নির্বোধ, গাড়ি দাঁড় করে বলছে, গাড়ির ড্রাইভারকে বলছে গাড়ি কাগজপত্র দাও। আমাকে কিছু মানুষ বলে গেল আসাম থেকে গাড়ি আসছে, এয়ারপোর্ট থানা, এয়ারপোর্ট থানা গাড়ি ধরেছে, তাদের সঙ্গে অনেক মানে মানে হ্যারেস্ট করেছে এবং করার পরে গাড়ি ছেড়েছে তারা, কিন্তু কাগজগুলো রেখে দিয়েছে। আমি অনুরোধ করবো তাদের কাগজগুলো যেন দেওয়া হয়। এবার কিছু তো তোলাবাজ আছে, সবাই তোলাবাজ, কথা বলেন না, রাজনীতির নেতা শুধু বলবেন তৃণমূল তোলাবাজ, এটা ঠিক নয়। সিপিএমও তোলাবাজ আছে, কংগ্রেসও তোলাবাজ আছে, হ্যাঁ বিজেপিও তোলাবাজ আছে, সব তোলাবাজ। কথা বলেন না, যে যার পর ভরছে, কিন্তু আপনি পাঁচজনের জন্য দশজনকে আমি খারাপ বলতে পারবো না। এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা, হিন্দু মুসলমানের ঐক্যর বাংলা। এই বাংলায় কোনো হিন্দু ভাই চায় না যে কোনো মুসলমান মায়ের কোল খালি হোক, কোনো মুসলমান বোন বিধবা হোক, কোনো মুসলমান বাচ্চা অনাথ হোক। ঠিক কোনো মুসলমানও চাই না কোনো হিন্দু ভাই হিন্দু বোন বিধবা হোক, হিন্দু বাচ্চা অনাথ হোক। এটা হচ্ছে বাংলাতে হিন্দু মুসলমানের মিলনের বাংলা, সম্প্রীতির বাংলা। তো চালের মধ্যে তো দু একটা কাঁকড় থাকবে, কিছু সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি আছে এরা, তবে এই বাংলার নয়, অন্য রাজ্য থেকে এসে এদের পর বেরিয়েছে, অন্য রাজ্য থেকে এসে এদের পর বেরিয়েছে। মসজিদ দেখলেই এদের কুটকুট করে, ওদের পাচা কুটকুট করে, মাদ্রাসা দেখলে এদের পাচা কুটকুট করে, মুসলমানদের দাঁড়ি দেখলে এদের পাচা কুটকুট করে, কথা বলেন না, টুপি দেখলে এদের পাচা কুটকুট করে। তো পাচা কুটকুট করে সেই কুটকুটি বন্ধ করার জন্য আমরা মুসলমান, আমাদের কাছে ওষুধ আছে, ওষুধ আছে কুটকুটি বন্ধ করার, কিন্তু আমরা ওষুধটা ব্যবহার করতে পারছি না। কেন? ব্যবহারটা করতে গেলেই আমরা দেশের আইনকে অমান্য করা হয়ে যাবে, দেশের সম্মানকে অমান্য করা হয়ে যাবে। আমরা দেশের সম্মান, দেশের আইনকে সম্মান রেখে আমরা আজকে চুমড়ে আছি, ও কুটকুটির একদিন নিজে নিজেই বন্ধ হয়ে যাবে।
হুজুর, আপনাকে যে
লাস্ট প্রশ্ন বলছি হুজুর, এই ফুরফুরা মোজাদ্দেদের নিরানব্বই বছর পড়লো, সামনে বছর একশো বছর,
একশো সাঁইত্রিশ বছর, একশো সাঁইত্রিশ বছর হয়েছে হয়েছে এটে মাসাল্লাহ।
সেইটে।
আর একটা খুশির খবর দিই, একশো সাঁইত্রিশ বছর দাদা হুজুর গেলার ইসালের সবে হলো। আগামী বছরে আগামী বছরে পবিত্র রমজান মাস পড়বে মাসাল্লাহ। সকল বলুন আলহামদুলিল্লাহ। আমরা পবিত্র রমজান মাস পাবো। এই রমজান মাস আমাদের কাছে চলে যাবে, আবার ছত্রিশ বছর পরে আবার আমরা রোজা ফুরে পাবো। হয়তো আমরা আমরা আর পাবো কিনা জানি না। ইনশাআল্লাহ খুশির খবর, আল্লাহ সবাই হায়াত দারাজ করেন, আগামীতে আমরা লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে ইফতার করবো ইনশাআল্লাহ।
হুজুর আমার একটা শেষ কথা, আজকে হচ্ছে একুশ তেইশের শেষ শেষ একেবারে, তো আমাদের মাধ্যমে আপনি কি শেষ বার্তাটা দিবেন আপনি?
আমি শেষ বার্তা দেবো আপনাদের মাধ্যমে,
জি।
দাদা হুজুর গেলার প্রত্যেকটা মুরিদ মুতাকেদিনদের, আমার রসুল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতিদের, প্রত্যেকটা মুসলমান ভাইদের আমি শেষ বার্তা দেবো, নামাজ কায়েম করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, পবিত্র রমজান মাসে রোজা রাখুন, ধনী লোকেরা জাকাত দেন, হজ করুন, হারাম হালাল বেঁচে খাবেন, শরীয়ত অনুযায়ী চলবেন, মুজাদ্দেদ জামান দাদা হুজুরের সিলসিলাকে বুকে নিয়ে থাকবেন। আল্লাহ তাআলার দরবারে একটাই দোয়া চাইবেন, আল্লাহ যেন আমাদের সকলের ইমানের সঙ্গে মওত দান করেন। বিশেষ করে দোয়া চাইবেন বাংলা নয় সারা ভারতবর্ষের আমাদের হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা যেন আমাদের অটুট থাকে, আর সাম্প্রদায়িক দলকে আল্লাহ যেন ধ্বংস করে দেয়, এই বার্তালা থাকবে আমার।